নমস্কার বন্ধুরা, স্বাদে-স্বাস্থ্যে-আহ্লাদে পরিবারে আপনাদেরকে স্বাগত। আজ আমরা হাজির হয়েছি এমন একটি রেসিপি নিয়ে যেটি খেলে আপনাদের জিভে জল তো আসবেই, মনটাও ভরে যাবে। দেখুন কিভাবে সেই রেসিপিটি হচ্ছে। Raita, বুন্দি কি raita বা বোঁদের raita.
খুবই সহজ এই রেসিপিটি বানাতে কি কি লাগছে আমরা একটু দেখে নিই। এই বোঁদের raita বানানোর প্রাইমারি ইনগ্রেডিয়েন্টস হচ্ছে বোঁদে, খেজুর, নিয়ে নিয়েছি ভাজা মশলা গুঁড়ো, বিট নুন, টক দই 200 গ্রাম মতো। প্রথমে একটা বাটিতে পরিমাণ মতো টক দইটা নিয়ে নেওয়া হচ্ছে। টক দইটা বাটিতে নিয়ে ভালো করে ফেটিয়ে নিতে হবে। যত ভালো করে দইটা ফেটানো হবে ততই কিন্তু এর টেস্টটা এনহ্যান্স করবে। এরপরে মিশিয়ে দেওয়া হচ্ছে বিট নুন, ভাজা মশলা গুঁড়ো দিয়ে ভালো করে আবার টক দইটা ফেটাতে হবে। আমাদের টক দই ফেটানো হয়ে গেছে, ব্যাস আর কি। এরপরে দিয়ে দিচ্ছি খেজুরের টুকরোগুলো। খেজুরের টুকরোগুলো দিয়ে দেওয়ার পর দিয়ে দিচ্ছি বোঁদে। ব্যাস রেডি আমাদের বুন্দি কি raita বা বোঁদের raita. এই গরমে প্রচণ্ড রিফ্রেশিং, আপনারা অবশ্যই ট্রাই করুন এই বোঁদের raita.
তাহলে বন্ধুরা বানিয়ে ফেলুন এই রেসিপিটি। এটি খুবই সহজ, আপনারা দেখলেন যে কোনো সময় বানাতে পারেন, বাড়িতে অতিথি এলে তখনও বানাতে পারেন, নিজেরাও খেতে পারেন। আর হ্যাঁ, আমাদের কিন্তু অবশ্যই জানাবেন এটি কেমন লাগলো। তাহলে আজ এই পর্যন্তই, এরপরে আমরা হাজির হব অন্য একটি রেসিপি নিয়ে। ভালো থাকবেন, ধন্যবাদ।